আসসালামু আলাইকুম, welcome to bye bye মৎস্য খামার। ভাই ভাই মৎস্য খামার থেকে আমি মোহাম্মদ জিয়াউর রহমান আপনাদের এখন দেখাচ্ছি তারাবাইম মাছ। আগের ভিডিওর মধ্যে আমাদের কিছু মাছ দেওয়া আছে। আমাদের এখানে সব ধরনের মাছই অ্যাভেলেবেল পাওয়া যায়। এক ভাই আমাদের এই তারাবাইম মাছগুলো অর্ডার করেছে, তাই আমরা ব্যালেন্স দিয়ে মাছ ওজন করে প্রত্যেক ব্যাগে সমান করে দিতেছি। প্রত্যেকটা ব্যাগই দেখতে পাচ্ছেন আমরা সমান করে মাছ দিতেছি এবং ব্যালেন্স দিয়ে ওজন করে, এবং মাছগুলো পানিতে খুব সুন্দর দেখাচ্ছে। যেহেতু আমাদের কাছে মাছগুলো অর্ডার করেছে, তাই আমরা সবগুলো ব্যাগে সমান করে মাছ দিয়ে অক্সিজেন করে তারপর ওই ভাইয়ের মাছগুলো আমরা একটা পিকআপে করে তার যেই জায়গায় বলে সেই জায়গায় পৌঁছে দেব। এবং এটা আমাদের হ্যাচারি, হ্যাচারি থেকে এদিক দিয়ে পানি বেরোচ্ছে মাছ সহ, এই জালে জমা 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 হচ্ছে। আপনাদের বোঝার জন্য মাছগুলো হাতে ধরে উপরে ওঠানো হচ্ছে, যাতে আপনারা খুব ভালো মতো বুঝতে পারেন। এই ভদ্রলোককে দেখতে পাচ্ছেন হাতে লাল গামলা। এই ভদ্রলোক আমাদের বাবা, মূলত তিনি ব্যবসা করেন, মূলত আমি এই পেজটা চালাই। এই ইয়াং বয়সী লোকটাকে দেখতে পাচ্ছেন, তিনি আমার বড় ভাই। যে ব্যাগ করছেন তিনি আমার চাচা। অক্সিজেন দিয়ে ব্যাগ করা হচ্ছে এবং রাবার দিয়ে বাঁধা হচ্ছে। ব্যাগ করা শেষ, দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। এখন আমরা ডেলিভারি দিব। ধন্যবাদ।